আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কোনো কিছু না দেখিয়ে আধার কার্ড সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে জানাবো। আধার এনরোলমেন্ট করার সময় বা আধার কার্ড করানোর সময় যে মোবাইল নাম্বার আপনারা দিচ্ছেন, আধার কার্ড হয়ে যাওয়ার পর সেই আধার কার্ডটি ডাউনলোড করতে গিয়ে মোবাইল নাম্বারে OTP আসছে না। আর এই সমস্যাটি 5 বছরের নিচে যে সমস্ত বাচ্চাদের নতুন করে আধার কার্ড করা হচ্ছে তাদের ক্ষেত্রেই হচ্ছে। তো এই সমস্যাটি কেন হচ্ছে সেটা আমি আপনাদেরকে জানাবো, আর এই সমস্যাটি যাতে না হয় তার জন্য আপনারা কি সাবধানতা অবলম্বন করবেন সেই তথ্য আমি আপনাদেরকে জানাবো। অনুরোধ রাখবো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার, আপনারা দেখছেন multi guide চ্যানেল, আপনাদের সাথে আমি আছি বিশ্বজিৎ। তো প্রথমে আমি আপনাদেরকে জানাই যে আধার কার্ড করানোর পরে, বাচ্চাদের আধার কার্ড করানোর পরে, আধার কার্ড হয়ে যাওয়ার পর যখন সেই আধার কার্ডটিকে ডাউনলোড করতে যাওয়া হচ্ছে তখন এনরোলমেন্ট করার সময় যে মোবাইল নাম্বার দেওয়া হয়েছিল সেই মোবাইলে OTP আসছে না। কেন আসছে না? এর দুটি কারণ হতে পারে। আপনারা যারা আধার কার্ড করিয়েছেন 5 বছরের নিচের বাচ্চাদের, অবশ্যই আপনারা জানেন যে আধার কার্ড করানোর সময় বাচ্চাদের বাবা অথবা মায়ের আঙ্গুলের ছাপ দিয়ে আধার কার্ড করাতে হয়। এক্ষেত্রে আপনারা অবশ্যই মনে রাখবেন, যদি বাবা আঙ্গুলের ছাপ দেয় আধার কার্ড করানোর সময় বাচ্চার, তাহলে বাবার আধার কার্ডে মোবাইল নাম্বার আগের থেকে লিঙ্ক থাকতে হবে। আর যদি মা আঙুলের ছাপ দেয় আধার কার্ড করানোর সময়, তাহলে মায়ের আধার কার্ডে আগের থেকেই মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে। এবং মনে রাখবেন সেই মোবাইল নাম্বারটি লিঙ্ক থাকতে হবে যেটি আপনি আপনার বাচ্চার আধার কার্ড করানোর সময় দিচ্ছেন। যদি এমনটা না করেন তাহলে কিন্তু আধার কার্ড ডাউনলোড করার সময় OTP আসবে না। আমি এমনটা অনেকের দেখেছি, এনরোলমেন্ট করার সময় যে মোবাইল নাম্বার দিয়েছেন সেই নাম্বারে OTP আসার পরিবর্তে তার বাবা অথবা মায়ের আধার কার্ডে আগের থেকেই যে মোবাইল নাম্বারটি লিঙ্ক করা ছিল সেই মোবাইল নাম্বারে OTP আসছে। এবার অনেকের ক্ষেত্রে এটাও হতে পারে সেই মোবাইল নাম্বারটিকে বর্তমানে উনি বদলে ফেলেছেন, সেটি আর ব্যবহার করেন না। সেক্ষেত্রে কিন্তু আধার কার্ড ডাউনলোড করার ক্ষেত্রে আপনারা খুবই সমস্যায় পড়বেন। তো কী সাবধানতা আপনি অবলম্বন করতে পারবেন? আপনি আধার কার্ড করানোর সময় আপনার বাড়ির 5 বছরের নিচের বাচ্চাদের আধার কার্ড করানোর সময় যদি বাবা আঙুলের ছাপ দিয়ে আধার কার্ড করায়, সেক্ষেত্রে এই আধারের ওয়েবসাইটে এসে, মাই আধারের ওয়েবসাইটে এসে এখানে একটি অপশান আপনারা পাবেন চেক আধার ভ্যালিডিটি নামে। এখানে ক্লিক করে এখানে আধার নাম্বার দিয়ে আর এখানে ক্যাপচা কোড দিয়ে প্রসিড অপশানের উপরে ক্লিক করে আপনারা চেক করে দেখে নিতে পারবেন ওনার আধার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক আছে কিনা, আর যদি লিঙ্ক থাকে তাহলে কোন মোবাইল নাম্বারটি লিঙ্ক করা আছে। যদি লিঙ্ক না করা থাকে তাহলে আপনি আপনার আধার কার্ডে অর্থাৎ বাবার আধার কার্ডে আগের থেকে মোবাইল নাম্বার লিঙ্ক করিয়ে নিন। আর যদি মোবাইল নাম্বার লিঙ্ক করা থাকে তাহলে সেই মোবাইল নাম্বার দিয়ে আপনি বাচ্চার আধার কার্ড করান। যদি সেই মোবাইল নাম্বার বর্তমানে আপনার কাছে না থাকে যেটা আপনার আধার কার্ডে লিঙ্ক করা আছে, তাহলে আপনি আপনার মোবাইল নাম্বারটিকে আপডেট করিয়ে নিন, নতুন মোবাইল নাম্বার আপনার আধার কার্ডে আগে যুক্ত করিয়ে নিন এবং একইভাবে চেক করে আপনারা দেখে নিন নতুন মোবাইল নাম্বারটি আপনার আধার কার্ডে যুক্ত হয়েছে কিনা। এবং আপনার আধার কার্ডে নতুন মোবাইল নাম্বার যুক্ত হওয়ার পরে তারপরে আপনি আপনার বাড়ির 5 বছরের নিচের বাচ্চার আধার কার্ড করান ওই মোবাইল নাম্বারটি দিয়ে। সেক্ষেত্রে আধার কার্ড ডাউনলোড করার সময় কোনো রকমের কোনো সমস্যায় আপনাদেরকে পড়তে হবে না। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে এই ছোট্ট এবং গুরুত্বপূর্ণ তথ্যটি আপনাদেরকে জানানোর ছিল। আশা করছি আজকের এই ভিডিও আপনাদের কাছে তথ্যমূলক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আপনার সকল বন্ধুদেরকে জানতে সাহায্য করবেন। আগামী দিনে কি বিষয়ে ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই তা ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। ততক্ষণের জন্য আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।